হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওর মধ্যে আমরা পাঠ করব পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 7 নম্বর শ্লোক, যে শ্লোকে উল্লেখ রয়েছে যে আমাদের জীবনে একটা সদ্গুরুর কতটা প্রয়োজনীয়তা রয়েছে, কেন আমাদের একজন সদ্গুরুর শরণাপন্ন হওয়ার দরকার আছে। তো আজকে এটাই আমরা পাঠ করব। তো সবাই সাথে থেকো। তো চলো কথা না বাড়িয়ে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ করে গীতা পাঠ শুরু করি। শ্রী শ্রী মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্য বৈষ্ণভ্যো নমো নমঃ। নাম মহাবদনায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্যে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতী। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতে উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠুকী। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। তো সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 7, 7 নম্বর শ্লোক পাঠ করব। অর্জুন উবাচ কার্পণ্য দোষ উপহত স্বভাব পিচ্ছামি তামহ ধর্ম সুমুহুর চেতাযৎ শ্রেয়স্যাত নিশ্চিতম ব্রূহি তৎমে শিষ্য তে অহম সাধি মাম তম প্রপন্নম। কার্পণ্য মানে কৃপণতা, দোষ মানে দুর্বলতা, উপহত মানে প্রভাবিত হয়ে, স্বভাব মানে স্বভাব, পৃচ্ছামি মানে আমি জিজ্ঞাসা করছি, তাম অর্থাৎ তোমার কাছে, ধর্ম মানে ধর্ম, সম্মূঢ় মানে হতবুদ্ধি, চেতা মানে চিত্ত, যৎ যা, শ্রেয় মানে শ্রেয়স্কর, স্যাত মানে হয়, নিশ্চিতম মানে নিশ্চিতভাবে, ব্রূহি মানে বলো, তৎ মানে তা, মে আমাকে, শিষ্য শিষ্য, তে তোমার, অহম মানে আমি, সাধি নির্দেশ দাও, মাম আমাকে, তাম তোমার কাছে, প্রপন্নম আত্মসমর্পিত। অনুবাদে কি বলছে নাকি? কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। অর্জুন বলছে ভগবান শ্রীকৃষ্ণকে, এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। মানে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নিজের গুরু হিসেবে চয়ন করলেন। তাই বলছে আমি এখন তোমার শিষ্য, এখন আমি যা যা প্রশ্ন করব তুমি সেই উত্তরগুলো দিয়ে আমার মনের মধ্যে যে নানা রকমের প্রশ্ন ঘুরছে বা দুদিকে হচ্ছে যে এদিকে যাব না ওইদিকে যাব, তো সেই এগুলোর নিবারণ করো, মানে সেই ডাউটগুলো ক্লিয়ার করো। তাৎপর্য শ্রীল প্রভুপাদ কি জয়। জড় প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কার্যকলাপের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই কিং কর্তব্য বিমূঢ়তা অনুভব করি। তাই সত্যদ্রষ্টা সদ্গুরুর শরণ নিতে হয়, যিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। জীবনের অনাকাঙ্ক্ষিত জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সদ্গুরুর শরণাপন্ন হওয়ার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যেই দেওয়া হয়েছে। এই সমস্যাগুলি ঠিক দাবানলের মতো, যা কারো প্রচেষ্টা ব্যতিরেকে আপনা থেকেই জ্বলে ওঠে। ঠিক তেমনই জগতের অবস্থা এমনই যে জীবনের কিং কর্তব্য বিমূঢ়তা আমরা না চাইলেও এই প্রকার বিভ্রান্তি আপনা থেকেই উদ্ভূত হয়। কেউ আগুন চায় না, তবুও আগুন জ্বলে এবং আমরা হতবুদ্ধি হয়ে পড়ি। বৈদিক জ্ঞান তাই উপদেশ দেয় জীবনের কিংকর্তব্য বিমূঢ়তার সমাধানের জন্য আর সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করবার জন্য গুরু পরম্পরার ধারায় সদ্গুরু শরণাপন্ন হতে হবে। যে ব্যক্তি সদ্গুরুর সান্নিধ্য লাভ করেন তিনি সমস্ত বিষয়ে অবগত হন। তাই জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরুর শরণাপন্ন হওয়া উচিত। এটি এই শ্লোকের তাৎপর্য। কে জড়জগতের মোহের দ্বারা আচ্ছন্ন? যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়। বৃহদারণ্যক উপনিষদে মোহাচ্ছন্ন মানুষের বর্ণনা করে বলা হয়েছে, যো বা এ দৎখরং গার্গ বিদিত্তাসমা লোকং প্রতিশ কৃপণ। যে মানুষ তার মনুষ্য জীবনের সমস্ত সমস্যার সমাধান করে না এবং আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এই জগৎ থেকে বিদায় নেয়, সে কৃপণ। এই মানব জীবন জীবের একটি অমূল্য সম্পদ, কারণ সে এটির সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার করে না, সে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে এই দেহের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন, তিনি ব্রাহ্মণ। যা এতদ খরঙ্গার্গী বিদিত্তা শ্লোকাত প্রতিশা ব্রাহ্মণ। যারা কৃপণ তারা পরিবার, সমাজ, দেশ আদি জড় সম্বন্ধের প্রতি অত্যাধিক আসক্ত হয়ে তাদের সময়ের অপচয় করে। মানুষ প্রায়ই এক ধরনের চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র এবং অন্যান্য পরিজন সম্মানিত পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। এটি চর্মরোগ, কারণ দেহ বা চর্মের ভিত্তিতে এই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে। কৃপণ মনে করে যে সে তার পরিবারের সদস্যদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে সক্ষম, নয়তো সে মনে করে যে তার আত্মীয় স্বজন বা সমাজ তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি নিম্নজনী সম্ভূত পশুদের মধ্যেও দেখা যায়। তারাও তাদের সন্তানদের যত্ন করে। বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ার ফলে অর্জুন বুঝতে পেরেছিলেন যে আত্মীয় পরিজনদের প্রতি তার মমতা এবং তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই ছিল তার মোহাচ্ছন্ন হয়ে পড়ার কারণ। যদিও তিনি বুঝতে পেরেছিলেন যে তার যুদ্ধ করার কর্তব্য তাকে সম্পাদন করতেই হবে, কিন্তু তবুও কৃপণতাজনিত দুর্বলতার ফলে তিনি তার সেই কর্তব্য সম্পাদন করতে পারছিলেন না। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই সমস্যার সমাধানের উপায় প্রদর্শন করার জন্য আবেদন করছেন।
তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্যরূপে সমর্পণ করছেন। শ্রীকৃষ্ণকে তিনি তার বন্ধুরূপে সম্ভাষণ করছেন না। গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে আলোচনা করতে চান। তাই শ্রীকৃষ্ণ ভগবদ গীতার তত্ত্ববিজ্ঞানের আদি গুরু এবং অর্জুন গীতার তত্ত্ব সম্বন্ধে অবগত প্রথম শিষ্য। অর্জুন কিভাবে ভগবদ গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবদ গীতাতেই দেওয়া হয়েছে। আর তা সত্ত্বেও মূঢ় জড় পণ্ডিতেরা ব্যাখ্যা করে যে শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার প্রয়োজন নেই, কিন্তু শ্রীকৃষ্ণের অন্তঃস্থিত অপ্রকাশিত তত্ত্বকে উপলব্ধি করতে হয়। শ্রীকৃষ্ণের অন্তর আর বাহিরের মধ্যে কোনো প্রভেদ নেই, আর এই জ্ঞান যার নেই সেই মহামূর্খের পক্ষে গীতার মর্ম উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। হরি বল। তো আজকে একটা শ্লোকই থাক, আগামী ভিডিওতে আবার অষ্টম শ্লোক পাঠ করবো, কারণ শ্লোকগুলো বড় তো একটা, আবার নবম দশম শ্লোক ছোট আছে, তখন আবার দুটো শ্লোক একটা ভিডিওর মধ্যে পাঠ করবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই শ্লোকের আমরা বুঝতেই পারলাম তাৎপর্যটা তো এত সুন্দর করে মানে সহজভাবে বাংলা ভাষায় প্রভুপাদজি ব্যাখ্যা করেছেন যে আমাদের আর আলাদা করে বোঝানোর বা বুঝতে কোনো অসুবিধা হয় না, কি তাই তো? তো এই শ্লোকের মধ্যে তো আমরা বুঝতেই পারলাম যে অর্জুন এখন যখন আর কোনো ডিসিশন নিতে পারছে না যে কি করবে, ওদেরকে হত্যা করবে না যুদ্ধ ছেড়ে দিয়ে ভিক্ষা করে খাবে, তো ডিসিশন যখন নিতে পারছে না তখন কি করলো যে হ্যাঁ, আমাদের জীবনে সদ্গুরুর একজন প্রয়োজন আছে। তো সদ্গুরু আদিগুরু তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সবার গুরু, তো তারই শরণাপন্ন হই, তার শিষ্য হয়ে আমি ওনার থেকে প্রশ্ন করি, উনি আমাকে সৎ রাস্তা দেখাতে পারবেন, তাই না? তো আমাদেরও জীবনে অবশ্যই একজন সদ্গুরুর প্রয়োজন থাকে, যিনি আমাদেরকে এই জড়জগৎ থেকে কিভাবে বেরোতে হবে সেই রাস্তাটা দেখাবেন। তো সদ্গুরুর যোগ্যতা তো আমরা আগে বলেছিলাম যে যিনি শাস্ত্রের বিধি নিষেধ মানবেন, কৃষ্ণ তত্ত্ববেত্তা হবেন, মানে ভগবান যে নির্দেশগুলো দিয়েছেন সেইগুলো পালন করবেন, কারণ উনি যদি শাস্ত্রের নির্দেশ অনুযায়ী না চলেন তাহলে আমাদেরকে কিভাবে চালাবেন, তাই না? তো এইভাবে আমরা আগে চয়ন করব যে সদ্গুরুকে, তারপর সদ্গুরু বেছে নিয়ে সদ্গুরুর শরণাপন্ন হতে হবে। যাই হোক, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ কি জয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। শ্লোকটা পাঠ করে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।